আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। আমরা সবাই জানি যে প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এই দৃশ্য মানুষ হাজার হাজার বছর ধরে দেখে আসছে। কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন যে একদিন হয়তো উল্টো দিক থেকে সূর্য উঠবে? শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা সম্প্রতি এমন কিছু তথ্য আবিষ্কার করেছেন যা এই সম্ভাবনার দিকেই ইঙ্গিত করছে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র কিভাবে কাজ করে? প্রথমে বুঝে নেই পৃথিবী আসলে কিভাবে কাজ করে। আমাদের এই গ্রহটি মূলত একটি বিশাল চুম্বকের মতো। পৃথিবীর একেবারে কেন্দ্রে রয়েছে গলিত লোহা এবং নিকেলের স্তর, যেটা ক্রমাগত ঘুরতে থাকে। এই ঘূর্ণনের কারণেই তৈরি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যার দুইটি প্রান্ত আমরা চিনি উত্তর মেরু এবং দক্ষিণ মেরু হিসাবে। এই চৌম্বক ক্ষেত্রটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সূর্য থেকে আসা ক্ষতিকর রশ্মি এবং মহাজাগতিক বিকিরণ থেকে আমাদের রক্ষা করে। এটা মনে করুন একটা অদৃশ্য ঢালের মতো যা পৃথিবীকে ঘিরে রাখে। চৌম্বক মেরু উল্টে যাওয়ার ইতিহাস। এবার আসি মূল কথায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে পৃথিবীর চৌম্বক মেরু নির্দিষ্ট সময় পর পর উল্টে যায়। অর্থাৎ যেটা উত্তর মেরু ছিল সেটা হয়ে যায় দক্ষিণ মেরু, আর দক্ষিণ মেরু হয়ে যায় উত্তর মেরু। এই ঘটনাকে বলা হয় Geomagnetic Reversal বা চৌম্বক মেরু বিপরীতীকরণ। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বহুবার ঘটেছে। প্রাচীন শিলা এবং আগ্নেয়গিরির লাভা পরীক্ষা করে বিজ্ঞানীরা এর প্রমাণও পেয়েছেন। গত ২০ মিলিয়ন বছরে ১৭১ বার এই পরিবর্তন ঘটেছে বলে ধারণা করা হয়। সবচেয়ে শেষবার এই ঘটনা ঘটেছিল প্রায় ৭.৫ লক্ষ বছর আগে। এই ঘটনাকে বলা হয় ব্রুনহেস মাতুয়ামা রিভার্সাল। এখন কি ঘটছে? এখানেই আসল চমক। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে কিছু অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমেরিকার National Oceanic and Atmospheric Administration বা NOAA এর তথ্য অনুযায়ী গত ১৫০ বছরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের শক্তি প্রায় ১০% কমে গেছে। বিশেষ করে দক্ষিণ আটলান্টিক মহাসাগরের উপরে একটি বিশাল দুর্বল অঞ্চল তৈরি হয়েছে, যাকে বলা হয় সাউথ আটলান্টিক অ্যানোমালি। আরও চমকপ্রদ তথ্য হল, চীনের একদল বিজ্ঞানী সম্প্রতি দাবি করেছেন যে পৃথিবীর অভ্যন্তরীণ কেন্দ্র তার ঘূর্ণনের দিক পরিবর্তন করেছে। ২০০৯ সালের দিকে এর ঘূর্ণন থেমে যায় এবং এরপর বিপরীত দিকে ঘুরতে শুরু করে। মেরিল্যান্ড ইউনিভার্সিটির পদার্থবিদ ড্যানিয়েল লাথ্রুপ বলেছেন যে এই সমস্ত লক্ষণ নির্দেশ করে যে আমরা হয়তো আরেকটি চৌম্বক মেরু উল্টে যাওয়ার প্রক্রিয়ার দিকে এগিয়ে যাচ্ছি।
পশ্চিম দিক থেকে সূর্যোদয়। এখন প্রশ্ন হল, চৌম্বক মেরু উল্টে গেলে সূর্যোদয়ের দিক কীভাবে বদলাবে? আসলে বিষয়টা একটু জটিল। পৃথিবী তার নিজের অক্ষের চারদিকে ঘুরতে থাকবে সেই একই দিকে, কিন্তু চৌম্বক মেরু উল্টে গেলে আমাদের কম্পাস যেটাকে উত্তর দেখাবে সেটা আসলে হবে বর্তমানের দক্ষিণ। ফলে আমরা যে দিকটাকে পূর্ব বলি, চৌম্বক দিক নির্দেশনা অনুযায়ী সেটা হয়ে যাবে পশ্চিম। এই অর্থে বলা যায় যে চৌম্বক দিক নির্দেশনা অনুযায়ী সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। ইসলামী ভবিষ্যদ্বাণীর সাথে মিল। আশ্চর্যজনকভাবে ইসলাম ধর্মে এ বিষয়ে ১৪০০ বছর আগেই উল্লেখ রয়েছে। সহিহ বুখারীর হাদিসে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং সেটি হবে কিয়ামতের বড় নিদর্শনগুলোর একটি। বৈজ্ঞানিক আবিষ্কারের সাথে এই বর্ণনার মিল অনেক মুসলিম বিজ্ঞানীকে চমকৃত করেছে। কি প্রভাব পড়বে? এবার জেনে নেই এই পরিবর্তনের ফলে কি কি সমস্যা হতে পারে। প্রযুক্তিগত সমস্যা। চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে গেলে আমাদের satellite, GPS system, mobile network সব কিছুতেই সমস্যা দেখা দিতে পারে। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রাণী জগতের উপর প্রভাব। অনেক প্রাণী যেমন পাখি, কচ্ছপ, মাছ, এরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে পথ চলে। মেরু উল্টে গেলে তাদের স্থানান্তর এবং প্রজনন প্রক্রিয়ায় মারাত্মক বিঘ্ন ঘটতে পারে। সোলার বিকিরণের ঝুঁকি। চৌম্বক ক্ষেত্র দুর্বল হলে সূর্য থেকে আসা ক্ষতিকর রশ্মি সরাসরি পৃথিবীতে পৌঁছাবে। এতে ক্যান্সারের ঝুঁকি বাড়বে এবং জীববৈচিত্র্যের ক্ষতি হবে। আবহাওয়ার পরিবর্তন। কিছু বিজ্ঞানী মনে করেন এর ফলে আবহাওয়ার ধরনেও পরিবর্তন আসতে পারে। কত দ্রুত এটি ঘটবে?
পৃথিবীর চৌম্বক মেরু কয়েক লাখ বছরে একবার করে উল্টে যায়, মানে দিক পরিবর্তন করে।
ভালো খবর হলো, এই পরিবর্তন হঠাৎ করে ঘটবে না। একটি সম্পূর্ণ চৌম্বক মেরু পরিবর্তন সম্পূর্ণ হতে কয়েক হাজার বছর সময় লাগতে পারে।
সর্বশেষ প্রায় ৭,৮০,০০০ বছর আগে এই ঘটনা ঘটেছে, যা ব্রোঞ্জ মাতোয়ামা নামে পরিচিত।
ইউরোপিয়ান স্পেস এজেন্সির সোয়ার্ম মিশন থেকে পাওয়া তথ্য বলছে যে চৌম্বক মেরু প্রতি বছর প্রায় ৫৫ কিলোমিটার করে সরে যাচ্ছে, যা আগের তুলনায় অনেক দ্রুত।
এত বছর পর আবারও মেরু উল্টো দিকে ঘুরে যাওয়ার প্রক্রিয়া শুরু।
কিন্তু তারপরও পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে অনেক সময় লাগবে।
এ বিষয়ে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের
বিজ্ঞানীরা কি করছেন? বিজ্ঞানীরা এই বিষয়ে ক্রমাগত গবেষণা চালিয়ে যাচ্ছেন। নাসা, ইএসএ এবং বিভিন্ন দেশের স্পেস এজেন্সি স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পর্যবেক্ষণ করছে। একই সাথে ভবিষ্যতে যদি এই পরিবর্তন ঘটে, তখন যেন আমাদের প্রযুক্তি এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য প্রস্তুতিও নেওয়া হচ্ছে। উন্নত শিল্ডিং প্রযুক্তি, নতুন স্যাটেলাইট ডিজাইন এবং সুরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ চলছে। শেষ কথা। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে যে বিজ্ঞান এবং প্রকৃতি সবসময়ই আমাদের অবাক করে। পশ্চিম দিক থেকে সূর্যোদয় হয়তো আমাদের জীবদ্দশা ঘটবে না, কিন্তু এই সম্ভাবনা যে বিদ্যমান তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই পরিবর্তন আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী একটি জীবন্ত গ্রহ, যা ক্রমাগত পরিবর্তন হচ্ছে, আর বিজ্ঞানীরা প্রতিনিয়ত এই রহস্যময় গ্রহের নতুন নতুন দিক উন্মোচন করছেন। আপনাদের কি মনে হয়? এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।